হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আমি আমার মায়ের সাথে মেলায় যাচ্ছি। তোমরা কি অটো করে মায়ের সাথে মেলায় যাচ্ছি। এই দেখো আমি কেরম দুষ্টুমি করছি। আমি মেলায় এসে গেলাম, কত লাইট দিয়েছে দেখো। দেখো কত সুন্দর আমি আমার মায়ের সাথে ঘুরছি। দেখো তো আমাকে কেমন লাগছে। আমার মাকে বললুম আমি ফুচকা খাবো। আমার মা ফুচকা কিনে দিল। ফুচকাটা খুব টেস্টি। আমার মাকে বললাম আমি রাইডস চড়বো। আমার মা আমাকে গাড়িতে বসিয়ে দিল। এই দেখো আমি কি সুন্দর গাড়ি চড়ছি। এবার আমি মায়ের সাথে মেলা ঘুরে বাড়ি চলে যাচ্ছি। তোমরা সবাই একটা subscribe করে দাও, তোমরা একটা লাইক করে দাও।